করতে টায়ার্ড এখন তানিশাকে বললাম ভাই তুমি একটু আমাদের ড্রেস ড্রেস কিছু পরো এত সুন্দর সুন্দর কালার এত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন বুটিক্স কালেকশন প্রত্যেকটা বুটিক্স কালেকশন আজকে ক্রেজি প্রাইসে যাবে দেখো কালারগুলো এই কালার অনেক সোভার অনেক চকচক করতে স্যার প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন প্রত্যেকটা বুটিক্স কালেকশন

ওদেরকে যেটাই দিব ওইটাই খুব মজা হ্যালো আপু আপনার কাছ থেকে পাঁচটা ড্রেস কিনছি খুব সুন্দর লাগছে শিখা বিশ্বাস থ্যাংক ইউ সো মাচ পছন্দের দুইজন একসাথে ভালোবাসা অবিরাম থ্যাঙ্ক ইউ সো মাচ অ্যান্ড আমাদের দুজনকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে ফেলেন এন্ড ওয়াও দুইটা কালারই সুন্দর না ও পড়েছে এটা হচ্ছে জাম কালার আর আমি পড়েছি একদম নেভি ব্লু কালার এত সুন্দর দুইটা কালার অ্যান্ড হচ্ছে যে দুজন এক রকম পরে আসছে থ্যাংক ইউ সো মাচ আচ্ছা অসুবিধা নেই হ্যাঁ

আহ হ্যালো আপু তানিশা কেমন আছে তানিশা ভালো আছে আপু আচ্ছা তো আমরা যেটা করবো এই এই এটা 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 আপনার কারো যদি লাগে সে এটাকে নিয়ে নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এন্ড এবার চলেন আমরা ডাইরেক্ট রেস্টে চলে যাই ওকে সো তানিশা আপনি যেটা বলেছি আমি একদম হচ্ছে তোমার তোমার আমি একটু পরে রাখি আমি একটু ড্রেসগুলো দেখাই না আমার ওকে খুব পছন্দ আমার সব সবাইকে অত পছন্দ না আমার ওকে অনেক পছন্দ খুব ইনোসেন্ট এই আমার ওকে খুবই পছন্দ আর ও আমাকে খুব পছন্দ করে আর আমার বেশি চালাক মানুষ আমার পছন্দ না ক্রিটিক্যাল মানুষ আমার পছন্দ না এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন জরি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি করা সার্ভেসকে স্টোন বসানো এই ড্রেসগুলো আমি যে ধরবো আর ছাড়বো এরকম নাইস থেকে এমব্রয়ডারি করা জরি সুতা দিয়ে এরকম খুব সুন্দর করে সেলাই করা আছে এরকম নাইস দিয়ে এমব্রয়ডারি করা খুবই সুন্দর একটা ড্রেস যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন আমরা দুইটা ভোট করি আল্লাহ আমরা আমি তো আমি তো মাঝে মাঝে বেশি বাতাস আসলে মনে করি হাই আল্লাহ আমার ওই জন্য পঞ্চাশ কেজি যদি বাতাস উঠে যায় এটা ছিল কারণ আগে সেটা কিনে ফ্রন্ট ব্যাক সব কিছু সুন্দর এটা হচ্ছে আপনার হাতার কাপড় যার যে ড্রেসটা লাগবে এইটা এগুলো আপনার সব ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স কালেকশন ওয়ান অফ মাই ফেভারিট পার্সন তনি আপু ইটস মেহরিমা হ্যালো মেহরিমা আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ আমি একটু আগে ড্রেস নিয়েছি

যার এটা লাগতেছে সে এটা কেনেন এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় অনুপ্রেরণার আরেক নাম কঠোর পরিশ্রম বিশ্বাস করি পরিশ্রম করে অবশ্যই সফলতা আসবে এমরি ইমরান থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন এইটাও অনেক অনেক সুন্দর এই ড্রেসগুলো আপনি একে তো এত সুন্দর বুটিক সেট কালেকশন পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস প্রাইসে পাইতেছেন তার উপর ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি যেটাই দেখবেন আর এগুলো আমি কালকে যতগুলো দেখিয়েছিলাম অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট সবগুলো সবগুলো হচ্ছে আপনার সোল্ড আউট হয়ে গেছে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট সব সোল্ড আউট হয়ে গেছে আজকেও যেগুলো দেখাবো সব সোল্ড আউট হয়ে যাবে একে তো এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসে পাইতেছেন দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে জরি সুতা সাথ দিয়ে সাথে দিয়ে হ্যাঁ

এই হচ্ছে সালোয়ারের কাপড় এন্ড যে যে এটা নিতে চান এই বুটিক্স এর কালেকশন আপু জাস্ট আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনি অর্ডার করে দিবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন না ওর থেকে জানো ওটা কত টাকা ধরবে বিশেষ করে তো আপু আপনার রিসেন্ট স্টোরি গুলাতে যে হোয়াইট একটা শাড়ি পরে পিক দিছিলেন ওই গেটআপটা আপনাকে টেনে পড়া মেল আসছিল তারিক হাসান তাই थैंक यू সো মাচ थैंक यू এরকম ব্যান্ডেড লাগায়া ও রিয়েলি थैंक यू সো মাচ थैंक यू

আপনারা এত কমে পাইতেছেন জাস্ট বিকজ অফ কি এক পিস এক পিস করে আছে এক পিস এক পিস করে আছে দেখি আমরা এত কম প্রাইসে দিতে পারতেছি আপনাদেরকে এন্ড এটা হচ্ছে এটা দোপাট্টা যার এই ড্রেসটা লাগে সেটাকে নেন যেমন সুন্দর ড্রেস আমার সুন্দর দোপাট্টা এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড় বেসিক্যালি ইন্ডিয়া থেকে এই ড্রেসগুলো টু পিস আছে আমরা হচ্ছে সালোয়ার সহ আপনাদেরকে দিয়ে দিতেছি সালোয়ারের কাপড় সহ অনেক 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 সুন্দর হ্যাঁ এটা এটা হবে কত দেব 1200 এটা 1200 কিন্তু লাল রঙের সুন্দর সাদা রঙের

এইটা একদম সোবার একটা কালার এটা কালা লাগবে যেটা স্টেনেকে দেখেন এটা হচ্ছে আপনাদের ব্যাক এটা হচ্ছে কাপড় এই কালারটা তো আমার সুইটা কাপড় আরো পছন্দ করবে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ রূপে ফ্রি যারা এই بوتিকস এর ড্রেসগুলো কে কে পছন্দ করতেছেন जस्ट আমাকে বলেন কারাকরা এরকম অরিজিনাল ইন্ডিয়ান এবং এটাব্বা দেখেন সেলাই করে আপনার এরকম দামানার মধ্যে সিকোয়েন্স বসানো আছে অনেক সুন্দর একটা কালেকশন অনেক অনেক আপু সারপ্রাইজ কই ওরে ছাড়া লাইফ ভালো লাগে না বড়ানালি সারপ্রাইজ আমার আমরা আগে কোন না সারপ্রাইজ আমার মা বাই বোন আমার বোন জামাই আমার মেয়ে সব এরা সবাই একটা পাইকে বলাইতে গেছে কোথায় জমা শুভর্ণগ্রাম না কোথায় কিজন একটা সোকারে বলাইতে গেছে এটা দেখেন জড়ি সুতা দিয়ে এরকম করে সেলাই করা আছে আমার মেয়ে সব ইউটিউব থেকে দেখে দেখে বের করে আর একটা করে পায়না করে এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি জড়ি এরকম সিকোয়েন্স দিয়ে সেলাই করে করে এরকম সিকোয়েন্স বশানো নাইসলি এরকম সেলাই করে করে সিকোয়েন্স বসানো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন এন্ড এই হচ্ছে ড্রেস এই হচ্ছে আপনার দোপাট্টা এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন দিস ইজ ইওর বিউটিফুল ড্রেস এন্ড বিউটিফুল দোপাট্টা এই হচ্ছে প্যান্ট পিস যা লাগতেছে সেটাকে নিয়ে নিবেন সাবি হকদার তুমি অনেক কিউ থ্যাংক ইউ সো মাচ এন্ড এইটা যা লাগতেছে সেটাকে নিয়ে নিবেন একটা হচ্ছে একটা দেখে ভালো লাগতেছে একটা হচ্ছে একটা দেখতে বেশি সুন্দর দেখেন এত নাইস কালার দেখেন এরকম সুন্দর করে

এই হচ্ছে দেখেন কালার এই যারা এই ধরনের দামি কালেকশন গুলো পছন্দ করেন দুপাট্টাটা দেখেন এত সুন্দর যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন দেখেন দুপাট্টার চারদিকে এরকম সেলাই করে সিকোয়েন্স বসানো জাস্ট দেখেন যারা এরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন আমি জানি এক পিস এক দেখাই নিয়ে নেবেন এই হচ্ছে ড্রেস দুপাট্টা এই হচ্ছে সালোয়ার কাপড় এক্সেলেন্ট ভেরি ভেরি নাইস এন্ড এক্সেলেন্ট কালেকশন আপু আজকে ভাইয়ার কথা মনে পড়ছে অনেক তারপর তোমার ভিডিও দেখলাম অনেকগুলো আফসোস করলাম তুমি এত কিউট মাসালা

আবল তাবল জিনিস তো বললো না আবল তাবল ওরা কিছু জিনিস আনে যেগুলো খাওয়া যায় না এটা যদি কারো লাগে সে নেন ওয়াও নিচের দিকে দেখেন এরকম করে ডিজাইন করা আছে চিকেন বল টলে কোনা ওই যে ড্রেস আছে না এখানে এই হচ্ছে আপনার ড্রেস দোপাটা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এইটা যায় ছবি পাঠাই দেবো তোমার

দেখেন কারো যদি লাগে সেটাকে নিয়ে নিবেন বা অনেক চোখ এটা এটা এটাও খুব সুন্দর এই কালারটা দেখেন এত সুন্দর লাগতেছে এত সুন্দর ড্রেস এত সুন্দর একটা দোপাটা

আপনার হাসিটা কিন্তু ভীষণ মিষ্টি আপনি এত সুন্দর কি বলবো এত মিষ্টি ভাবে কেউ কথা বলে আপনি এত জোস ও রিয়েলি থ্যাংক ইউ সো মাচ আতিক হাসান বাট আমি এত মিষ্টি কথা কথা বলি আপনাকে সারাক্ষণ কেউ কাউ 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 করি আপনি একটা ফোটন্ত গোলাপ আর আপনার এই জার্নি অনেক সুন্দর ও থ্যাংক ইউ সো মাচ ও বাও এটা কি সুন্দর না এই কালারটা সুন্দর তার সাথে এটা এই ডিজাইনটার কথা বলতেছিলাম না এটা অনেক সুন্দর রাইট এটা অনেক সুন্দর হ্যাঁ এই কালারটা আসলে সুন্দর দেখেন জড়ি সুতা দিয়ে সেলাই করে এরকম করে সারোয়াসকি স্টোন বসানো ড্রেসের নিচের দিকেও দেখেন এরকম করে জড়ি সুতা দিয়ে আমরা অর্ডারই করা অনেক অনেক নাইস এই কালারটাও খুব সুন্দর সুমায়া খাতুন আপু তোমার উচিত জবাব দেওয়া খুব ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ দিস ইজ ইউর ফ্রন্ট অ্যান্ড দিস ইজ ইউর ব্যাক সাইড হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া হচ্ছে যার এটা সেটাকে নিয়ে নেন এটা যদি কারো লাগে সেটাকে নেন আমার মোবাইল একটা চার্জেস ওটা আনতো কিছুটা এই যে দেখেন আপনার দামানটা দেখেন দামানের মধ্যে এরকম করে リボン ওয়ার্ক করা থাকবে এটা होपফুলি আপনারা বুঝতে পারতেছেন এই যে ড্রেস দোপাটায় হচ্ছে আপনারা সালোয়ারের কাপড় ওয়াও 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 একটা কালেকশন এটা যা লাগে সেটা কিনে নিবেন বমস হচ্ছে লাভলি কালেকশন অনেক সুন্দর ড্রেস অনেক সুন্দর দোপাট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড়টা ওকে শেষ এক্সপি করে আমি সেকেন্ড পিস দিতেই পারবো না আমি সেকেন্ড পিস দিতেই পারবো না ডেলিভারি চার্জ ফ্রি यस কেউ যদি আমার একবারের বেশি দুইবার ফোন দেয় আমার সাথে সাথে আমার তার ব্লক করে দিতে ইচ্ছা করে আমি ব্লক করে দিও কারণ বুঝতে হবে ভাই আমি ব্যস্ত থাকি সবাই এক একটা করে প্লিজ ডু শেয়ার অ্যান্ড লাইফটাকে এক একটা করে লাভ লাইফ ওয়াও গিয়ে দিন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ এটা একটু এটা একটু আবার চার্জে দিই। রুমিয়া একটা তোমাকে দেখে অনেক ইন্সপায়ার্ড হই। थैंक यू सो मच। थैंक यू अप्पू। এটা হচ্ছে দেখেন এই ড্রেসটা আর সুন্দর একটা কালার এন্ড প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। অরিজিনাল ইন্ডিয়ান এন্ড এতে দেখেন এরকম করে জৌরি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি করা। আপনার এটার প্রিন্টটা খুব সুন্দর না। এখানে দেখেন এরকম নাইসলি জৌরি সুতা দিয়ে সেলাই করে এরকম করে সারভাসকি স্টোন বসানো আছে। এই ফেব্রিকটাকে বলে মাসলিন コットン বা সেলিক コットン বলে অনেকে।

এবং ডেলিভারি চার্জ ফ্রি যে জায়গা নেবেন সেটাই ডেলিভারি চার্জ ফ্রি যে জায়গা নেবেন সেটাই ডেলিভারি চার্জ ফ্রি একটা চেয়ে একটা বেশি সুন্দর ওয়াও আরেকটা সুন্দর একটা কালেকশন ওয়াও খুবই সুন্দর না দেখে কেমন ভালো লাগছে এটা হচ্ছে দেখেন আপনার দামানটা এত সুন্দর নাইস দিয়ে এরকম করে জড়ি সুতা দিয়ে সেলাই করা আছে দেখেন এত সুন্দর একটা কালেকশন এত নাইস একটা কালেকশন ওয়াও খুবই সুন্দর একটা কালেকশন এন্ড এটা হচ্ছে দেখেন আপনার সিলসের কাপড়টা দেখে অনেক ভালো লাগছে এটা হচ্ছে দেখেন আপনার কালেকশন এন্ড এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট দেখেন এত সুন্দর এই হচ্ছে আপনার ড্রেস এই হচ্ছে আপনার টা

যার থেকে লাগতেছে আপু আপনার জাস্ট আর ঈদ যেহেতু গরমের মধ্যে এগুলা পরে অনেক আরাম পাবেন অনেক বেশি কমফোর্টেবল হবে যার যার এটা লাগে সে এটাকে নিয়ে নিন এবং ক্রেজি প্রাইসে ক্রেজি প্রাইসে একদমই ক্রেজি প্রাইস আপনি এই ড্রেসগুলো নিবেন এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে এই সুন্দর ড্রেসগুলো জাস্ট ক্রেজি প্রাইসে নিবেন এই হচ্ছে আপনার বিউটিফুল ড্রেস উইথ বিউটিফুল দোপাট্টা এন্ড দোপাট্টার পাল্লুতে দেখেন এরকম করে রিবন দিয়ে ওয়ার্ক করা আছে খুবই সুন্দর দেখেন এন্ড এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড় এন্ড দা প্রাইস ইজ অনলি 1850 টাকা ক্রেজি প্রাইসে

এটা না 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 এটাকে বলে তোমার মাসলিন কটন বলে আবার এটাকে তোমার সিল্ক কটন বলে এটার

অ্যান্ড আমার পড়াটাও খুব সুন্দর যার যে যাকে কালাকালে আমরা দুজন আমার একটু একসাথে দাঁড়াই কারণ তা নিজের যাবে আমি দেখা দেখাবো যার যেটা লাগে সেটাকে নিয়ে নিতে পারেন খুবই সুন্দর দুই বান্ধবী মিলে একসাথে করতে পারেন বা অনেকে মিলে একসাথে নিতে পারেন মা মেয়ে একসাথে নিতে পারেন খুব সুন্দর লাগবে এই ড্রেস গুলা প্রাইসে তার উপর যদি ডেলিভারি চার্জটা ফ্রি হয় একদম পুরো একসাথে সব হয়ে যায় তাই না দেখতেছেন সো তার নিশা হচ্ছে এখন চলে অ্যান্ড আমি হচ্ছে বাকি কালার গুলো আমি আপনাদেরকে দেখাই দেব এই ড্রেসটা হচ্ছে টোটাল চারটা কালার প্রত্যেকটা কালার ওয়াও অ্যান্ড দুইটা কালার তো আমরা দুইজনে পড়েছি দেখেন ওয়াও এটা দেখেন এখানে আপনার নাইসলি এরকম করে চড়ি সুতা দিয়ে সেলাই করে সারোয়াস্কি স্টোন বসানো অলসো ড্রেসের দামানের ডিজাইনটা দেখেন এত সুন্দর দামানটা দেখেন এত সুন্দর এত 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 সুন্দর এত সুন্দর কালেকশন যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন এন্ড এটা হচ্ছে এত সুন্দর একটা গ্রিন কালার বা এই ডিজাইনটা সুন্দর

তা যেটা পড়ছে ওটা এটাও খুব সুন্দর এই যে দেখেন অনেক সুন্দর সবগুলো ড্রেস সুন্দর জড়ি সুতা দিয়ে এরকম করে সেলাই করা যারা এরকম দামি বুটিক্স এর কালেকশন পছন্দ করেন তারা তো আজকে এই প্রাইসে পেয়ে মানে দেখার সাথে সাথে আমার মানে পাগল হয়ে অর্ডার করবে প্রত্যেকের এটা পছন্দ হওয়ার কথা এটা খুবই সুন্দর প্রান্ত চৌধুরী আপনার মতো মেয়ে এরকম ঘরে ঘরে দরকার আপনি একজন ভালো মনের মানুষ দোয়া রইল আপনার জন্য অব থ্যাংক ইউ সো মাচ ভাইয়া এই কালারটা যা লাগতেছে সেটা কেনেন এই হচ্ছে ড্রেস এই হচ্ছে লাভলি ওয়ান এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় লাগে সেটা কিনে নেবেন নাম ঠিক মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেটে মেসেজ যদি অর্ডার করবেন এর হচ্ছে তানিশার পড়াটা আমি একদিন থাকবো না কিন্তু আমার কমেন্টগুলো থাকবে আর আমার পরের প্রজন্ম আমার কমেন্ট গুলো পড়বে তাই আমার সুন্দর আচরণ মন নিয়ে কমেন্ট করি মহিদিন জাহাঙ্গীর ভাই কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ এটা হচ্ছে দেখেন আপনার এটা তো ভালো সবাই যদি এটা মনে করতো তাহলে তার কেউ ফালতু ফালতু কমেন্ট করতো না এটা যদি কারো লাগে সেটাকে নেবেন এরকম করে চড়ি সুতা সেলাই করে সারস কি স্টোর মশানো আর এটা হচ্ছে দেখেন আপনার দামানটা খুবই সুন্দর দেখেন এই ড্রেসের

যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সার্ভিস বাই তনিতে হ্যাপি আসবেন আপু ভালো আছে আপনি কেমন আছেন আমার অনেক খিদা লাগছে আমি এখন চোখে জাপসা দিতেছি শিখি লাগে তো থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফিজ হ্যাঁ কিছুই বুঝতে পারতেছেন এটা কি বুঝা সম্ভব